বৈরী আবহাওয়া উপেক্ষা করে এই মুহূর্তে হাজারো পর্যটক কুয়াকাটা সমুদ্র সৈকতে মেতেছে, অর্থাৎ বড় বড় ঢেউ যে আসছে পড়ছে সেই ঢেউয়ের মিতালিতে মেতেছে। হিন্দু সম্প্রদায়ের বড় উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশ এখন ছুটির ফাঁদে পড়েছে। আজ বিজয় দশমী, এই বিজয় দশমীতে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটক আসছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের পূর্ব দিকে এক কিলোমিটার এবং পশ্চিমে এক কিলোমিটার, চোখ যতদূর যায় ততদূর পর্যন্তই পর্যটকদের উপস্থিতি। এ সকল পর্যটকরা কুয়াকাটায় এসে নীল জল এবং সমুদ্রের যে মোহন সেগুলো তারা উপভোগ করছে। এবং আপনারা জানেন যে কুয়াকাটা সমুদ্র সৈকতের ভিতরে অর্থাৎ সমুদ্র বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ শুরু হয়েছে। নিম্নচাপের প্রভাবে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত বেশ উত্তাল হয়ে পড়েছে। এবং আবহাওয়া অফিসের সাথে আমি কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে গতকাল থেকে উপকূলে যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আজ সকাল থেকে সে বৃষ্টির মাত্রা কিন্তু বেড়েছে, তার পাশাপাশি কিন্তু বাতাসের তীব্রতা রয়েছে। ফলে সমুদ্রের মাঝে অবস্থানরত ট্রলারগুলো কিন্তু ইতিমধ্যে নিরাপদে আশ্রয় গ্রহণ করেছে। অন্যদিকে কুয়াকাটা সমুদ্র সৈকতে যে সকল পর্যটকরা বেড়াতে আসছেন তারা কিন্তু হোটেলেই আটকা পড়ছেন, অর্থাৎ কিছু পর্যটক হোটেলে অবস্থান করছেন আর কিছু পর্যটক এই যে সমুদ্রের বালিয়াড়িতে অর্থাৎ বড় বড় ঢেউয়ে কিন্তু মিতালিতে মেতে উঠছেন। এ সকল পর্যটকরা অভিযোগ করে বলেছেন যে কুয়াকাটায় যে নামতে তারা সৈকতটিতে যদি ভালো একটি বিচ পেত তাহলে এই আনন্দটা তারা আরো বেশি করে উপভোগ করতে, কারণ তাদের জিও টিউব এবং জিও ব্যাগের কারণে তাদের আনন্দে ভাটা লাগছে। অন্যদিকে তারা যে কুয়াকাটার যে নানান স্পট রয়েছে অর্থাৎ দর্শনীয় স্পট রয়েছে, সেই স্পটে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত থাকার কারণে তারা সে সকল পর্যটকে তারা যেতে পারছে না। এবং আমি পর্যটকদের সাথে কথা বলেছি, এখানকার আবহাওয়া এবং এখানকার আতিথেয়তা তাদেরকে মুগ্ধ করে। আমি কথা বলেছিলাম এখানকার আবাসিক হোটেল মোটেলের ব্যবস্থাপকদের সাথে, তারা যেমনটা জানিয়েছেন আর এক তারিখ থেকে টানা তিন তারিখ পর্যন্ত তাদের আবাসিক হোটেলগুলো শতভাগ রিজার্ভেশন রয়েছে। কুয়াকাটায় আগত পর্যটকদের উপলক্ষ কেন্দ্র করে পর্যটন নির্ভর যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্যে কিন্তু বেচাকিনা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বিচ কেন্দ্রিক যে সকল ব্যবসা রয়েছে ক্ষুদ্র ব্যবসা, তাদের ব্যবসা কিন্তু ভাটা লেগেছে, কারণ কুয়াকাটা আগত পর্যটকরা বেশিরভাগ সময় হোটেলে অবস্থান করতে হচ্ছে বৈরী আবহাওয়ার প্রভাবে। অন্যদিকে কথা বলেছিলাম ট্যুরিস্ট পুলিশের সাথে, তারা যেমনটা জানিয়েছেন কুয়াকাটা আগত পর্যটকদের নিরাপত্তা প্রদানের জন্য পটুয়াখালী জেলা পুলিশ এবং সাদা পোশাকধারী কুয়াকাটা নৌ পুলিশ এবং পর্যটন পুলিশরা তারা কুয়াকাটার দর্শনীয় স্পট যে রয়েছে এগুলো নিরাপত্তার চাদরে তারা ঢেকে রেখেছেন, যাতে কুয়াকাটা আগত পর্যটকরা নির্বিঘ্নে কুয়াকাটার দর্শনীয় স্পট দর্শন করতে পারে এবং তারা স্বমহিমায় তাদের স্ব স্ব গন্তব্যে যারা ফিরে যেতে পারে। এ ছিল কুয়াকাটা সমুদ্র।